Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? সুপর্ণাস গুড লাইফে তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা সারাদিনের ভ্লগ নিয়ে। এখন কটা বাজে? 7টা মতন বাজে। তো কাজকর্ম শেষ করে স্নান করে ঠাকুরের ফুল দিয়ে চলে এসেছি। মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, আর শুভ এখনও উঠেনি। তো আজকে আবার একজন আসবে, কে আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো কালকে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে তো শুক্রবার। তো মেয়েকে দেখো এখানে এটা বানিয়েছে, এই যে ক্লিপটা এই যে দেখতে পাচ্ছ মাথায় যে এই যে ক্লিপের সঙ্গে একটা ফ্ল্যাগের কালার দিয়ে এভাবে বানিয়েছে, একটা মানে কার্টুন পেপারগুলো দিয়ে। তো এটা মাথায় নিয়ে তিড়িং বিড়িং করে নাচছিল আর ভীষণ খুশি, বলছে দেখো মা আমি এটা বানিয়েছি, কি সুন্দর লাগছে না। তো এইসব কথাগুলো বলছে, আমি তার জন্য রান্না করছি রান্নাঘরে, আর মেয়ের এইসব কথাগুলো শুনছি। তো তোমরাই দেখে বলো কেমন হয়েছে। আর এদিকে দেখো মা আমাদের ঘরের মানে এই যে কচুমুখী অনেকে বলে, গাঁট কচু বলে, কি কি বলে জানি না, আমি মোটামুটি কচু বলি। তো এগুলো লাগানো হয়নি গাছ, এমনিতেই একা একা মাটিতে পড়ে হয়েছিল। তো মা এগুলো মাটি থেকে খুঁড়ে নিয়ে এসছে, বলছে দেখো বৌমা বেশ সুন্দর হয়েছে, বাট এটা কিন্তু আরও অনেক বড় হতো। তো ধুয়ে আমাকে দিচ্ছে যদি কোনো তরকারি টরকারি হয় এই জন্য। তো মেয়ে এখানে দেখো একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর আজকে ও শুক্রবার পিটি রয়েছে, তো পিটি ড্রেস পরে আর মাথায় ওই ক্লিপটা কিন্তু মারতে ভুলেনি, ওটা পরেই যাবে, এরকমটাই ওর ইচ্ছে। তো রেডি হয়ে বসে আছে, তোর পাপা আজকে নিয়ে যাবে। আর দেখো বাবা বাজার থেকে চলে এসছে, অনেক কিছু বাজার নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, পাকা কলা, এটা সন্ধ্যা দেওয়া বাতি, আর রয়েছে বাঁধাকপি, কাঁচা কলাও রয়েছে দেখতে পাচ্ছি, এই দেখো কাঁচকলা। আর ওল নিয়ে এসছে, শসা, উচ্ছে, ঢ্যাঁড়স, তারপরে গিয়ে টমেটো, পটল, আলু, পেঁয়াজ, মোটামুটি যা যা লাগে, হ্যাঁ একটা ক্যাপসিকাম। তো এগুলো মোটামুটি নিয়ে এসছে বাজার। আর মাছও নিয়ে এসছে। তোমাদেরকে না বলেছিলাম না আজকে একজন আসবে, তো কে আসবে তোমরা অবশ্যই জানতে পারবে, দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই দেখতে পাবে যে কে আসছে। তো এই যে দেখো মাছ নিয়ে এসছে, কী মাছ তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে চিংড়ি মাছ, বড় বড় ভেনামি চিংড়ি মাছ। তো এই যে দেখো ঢেলে নিচ্ছি, তোমরা দেখেই বলো কত সুন্দর বড় বড় চিংড়ি মাছ, দেখতেই ভালো লাগে, খেতে তো ভালোই লাগে, এবার দেখে না মন ভরে যায়। বিশেষ করে যারা এই চিংড়ি মাছ প্রেয়সী হয়, যাদের ফেভারিট থাকে এই চিংড়ি মাছ, তাদের তো দেখেই মনটা অর্ধেক ভরে যায়, বাহ কি দারুণ। তো এখানে তিন রকমের মাছ, ছোটো চিংড়ি রয়েছে, বড় ভেনামি চিংড়ি রয়েছে, আর সেটা একটা সমুদ্রের কি নোনা মাছ, তাপড়া না কি বলে। তো এগুলো মোটামুটি রান্না হবে। তো চলো রান্নাটা করে ফেলি, তারপর আবার তোমাদের সামনে আসবো। তো তার মাঝখানে এই যে দেখো দিদি চলে এসছে, বলেছিলাম না একজন আসবে, দিদি আর ভাগ্নি দুজনে এসছে। আর অনেক কিছু নিয়ে এসছে, চকলেট, মিষ্টি দই, মিষ্টি, তো যখনই আসে লস্যি, অনেক কিছুই নিয়ে আসে। তো এগুলো নিয়ে এসছে। আর বাবার জন্য দেখো পুজোর কিছু জিনিস, মানে বাবার জন্য জুতো নিয়ে এসছে। বলছে কচি আমার তো জুতো আছে, তুই কেন নিয়ে এসছিস? বলছে আছে আছে, তুমি পরবে পুজোতে। তো নতুন জুতো নিয়ে এসছে, বাবা পরে দেখছে, বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো মা মোটামুটি বসে দেখছে যে কী কী নিয়ে এসছে না নিয়ে এসছে। আর এই যে রান্নাগুলো করেছি, মাছ ভাজা, ঢেঁড়স ভাজা, তারপর ওল চিংড়ি রান্না করে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে ওল চিংড়ি করেছি। আর আমি ভেবেছিলাম বড় বড় চিংড়ি মাছগুলো দিয়ে কারি মতন করব নারকেল দুধ দিয়ে, বাট রিমি পাকা তেঁতুলের টক খেতে ভালোবাসে, তো পাকা তেঁতুলের টক করেছি চিংড়ি মাছ দিয়ে তার মতো। আর আমাদের সবার জন্য লেবু টক করবো। দিদি বললো যে অনেক দিন টক টক খাইনি, তুমি টক করো, লেবু টক করো। ঠিক আছে, যথা আজ্ঞা, তো করেই ফেলেছি এই রান্না। আর মেয়েকে দেখো এখানে নতুন ড্রেস পরে তিড়িং বিড়িং করে নাচা শুরু করেছে, একদম মহিষাসুর মর্দিনী, কি বলবো। তোমরা নাচটা দেখে বলো কেমন হয়েছে। আমি তো যখন ভিডিও করছিলাম ভীষণ আমরা বাড়ির সবাই হেসেছি, আর এখন এডিট করছি এখনও ভীষণ হাসি পাচ্ছে। এটা একটা ড্রেস, আরও একটা ড্রেস নিয়ে এসছে, মোট দুটো ড্রেস তার পিসিমণি নিয়ে এসছে, এটা একটা ড্রেস। এটা তো তার মোটামুটি ভীষণ আনন্দ হয়েছে, তাই এইভাবে নাচু নাচু করছে। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আর বেশিক্ষণ করব না ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর তোমরা যারা আমার পেজটিকে ফলো করোনি প্লিজ ফলো করো। এখন মতো টাটা।